খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
শরীফুল রাজ অভিনীত মুভিটি হলো ইনসাফ মুভি, যা আসন্ন ঈদে মুক্তি পেতে চলেছে। মুভিটাতে যে আসলেই ধামাকাদার হতে চলেছে তা আমরা প্রকাশিত ট্রেলার দেখলেই বুঝতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং এই মুভিটিতে অনেকগুলো পরিচিত মুখও রয়েছে, যেমন মিশা সওদাগর, মোশাররফ করিম এবং তাজনিয়া ফারিনের মতো জনপ্রিয় চরিত্র।
মানুষ মরে না।
এবং মুভিতে আমরা যে সকল অ্যাকশন সিনগুলো দেখতে পাই সেগুলো আসলেই অনেক বেশি দুর্দান্ত ছিল। এবং মুভিটির প্রকাশিত ট্রেলারটিতে আমরা দেখতে পাই নায়ক হলো একজন গ্যাংস্টার এবং নায়িকা হলো একজন পুলিশ। এবং লক্ষ্য করলেই বুঝতে পারবেন নায়কের চরিত্রে একটি চমক রয়েছে, কেননা নায়ক প্রতিবার খুন করে আসার পর দুধ দিয়ে গোসল করে। এবং শরীফুল রাজের অ্যাকশন সিনগুলো দেখলেই বুঝতে পারবে এগুলো কিছুটা তামিল মুভির মতো করে এডিট করা হয়েছে।
সবাই ভাবছে এক সময়ের ত্রাস।
এবং নায়কের পারফরমেন্স ছিল অনেক ভালো। এবং আমরা এখানে মিশা সওদাগরকেও দেখতে পাই। এবং ট্রেলারটি শেষে মোশাররফ করিমের এন্ট্রি সিনটা ছিল পুরাই অন্যরকম। মুভিটির আসল গল্প হচ্ছে হঠাৎ করে ঢাকা শহরে অপরাধের পরিমাণ ব্যাপকভাবে বেড়ে যায়, আর এইগুলো কোনো সাধারণ ঘটনা নয়। একদিকে মৃতদেহকে নদীর পাড় থেকে উদ্ধার করা হচ্ছে এবং অপরদিকে মানুষকে ইচ্ছে মতো খুন করা হচ্ছে। আবার দেখতে পাই জনসভায় রাজনীতিবিদদেরও বম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হচ্ছে, আর এই সকল দোষ দেওয়া হচ্ছে ইউসুফ নামের এক ব্যক্তির ওপর, যে একসময় অনেক বড় মাপের গ্যাংস্টার এবং ক্রিমিনাল ছিল।
মানুষ মারে, মানুষ মরে না।
এবং ট্রেলারটি শেষে মোশাররফ করিমের এন্ট্রি সিনটা পুরাই অন্য রকমের ছিল। সব মিলিয়ে বলা যায় ইনসাফ মুভিটা এইবার রিলিজ হলে ভালোই মার্কেট কাঁপাবে। এবং সব মিলিয়ে সবার অ্যাক্টিং পারফরমেন্স অনেক বেশি ভালো ছিল, যেগুলো পূর্বের মুভিগুলোর তুলনায় এই মুভিতে অনেক বেশি লক্ষণীয় হয়েছে। আপনাদের কাছে শরীফুল রাজ অভিনীত এই মুভিটির ট্রেলারটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পরবর্তীতে কোন মুভি রিভিউ চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী মুভি রিভিউতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।